আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আমরা চাঁপাইনবাবগঞ্জবাসী আমের রাজধানীতে থাকি। পৃথিবীতে সবচেয়ে বেশি আম উৎপন্ন হয় আমাদের চাঁপাইনবাবগঞ্জে, তারই বহিঃপ্রকাশ এই যে দেখতে পাচ্ছেন, এই দেখছেন আমি দাঁড়িয়ে আছি। একটা মজার বিষয় কি, যে আমি দাঁড়িয়ে থাকি তা আমগুলো ধরতে পারবো। এবং আমগুলো দেখেছেন, গঠন অনেক সুন্দর হয়ে গেছে। সামনে ঈদের আগে আগে হয়তো কি আমরা আমগুলো অবশ্যই পেকে যাবে এবং খাওয়ার উপযোগী হয়ে যাবে। দেখেছেন, এটা চাঁপাইনবাবগঞ্জের সম্পদ। তা বসে থাকলেও আম ধরতে পারবো, আবার যদি মনে করি শুয়ে শুয়ে ধরবো আম, তাও ধরতে পারবো, আবার দাঁড়িয়ে থাকলেও ধরতে পারবো। এটা কি আর কোনোভাবে সম্ভব চাঁপাইনবাবগঞ্জ ছাড়া?
চাঁপাইনবাবগঞ্জ ছাড়া এভাবে তো আম দেখা বা স্পর্শ করা কোনোভাবে সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের চাঁপাইনবাবগঞ্জের মাটিকে আমের জন্য বিখ্যাত করে দিয়েছে এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম যে সুস্বাদু, সেটা হচ্ছে বাংলাদেশে আরও তো 64টা জেলা আছে, ওই জেলাগুলোতে যদি আম উৎপন্ন করে বা তারা আম খান, তাহলে বুঝতে পারবেন চাঁপাইনবাবগঞ্জ আম কি মিষ্টি, কীরকম মিষ্টি, আর অন্য অন্য জেলার আমগুলো কীরকম মিষ্টি। এই জন্য শুক্রিয়া খোদার কাছে, আল্লাহ তাআলার কাছে, যে আমাদেরকে এমন একটি জেলায় জন্মগ্রহণ করতে দিয়েছেন এবং এই যে এমন একটি জেলায় আছি যেখানে আমরা সুস্বাদু ফল কি করছি, খেতে পাচ্ছি। এটা চাঁপাইনবাবগঞ্জ ছাড়া সম্ভব না। এই যে দেখেছেন, এই গাছটা কিন্তু ঝড়ে পড়ে গিয়েছে, অথচ দেখেন তার ডাল ভেঙে গেছে, কিন্তু আম ধরা কিন্তু বন্ধ হয়নি। এটা কি অ্যামাজিং একটা বিষয়, বুঝতে পারছেন যে গাছ ঝড়ে পড়ে গেছে, অন্য অন্য গাছ দেখবেন মরে যায়, হ্যাঁ, বা একসময় পাতা টাতা সব শুকিয়ে যায়, কিন্তু দেখেছেন আমের গাছটা শুকায়নি, ওইভাবে শুয়ে আছে অবস্থাতে আম, ভরপুর আম আছে। আমি দেখতে পাচ্ছি অনেকগুলো আম। যেন পুরো বাংলাদেশের মানুষের সাথে যে টুকটাক যাদের সাথেই কথা হয় না কেন, তারাই সব সময় বলে যে তোমাদের চাঁপাইনবাবগঞ্জের আম খুবই মিষ্টি এবং খুবই সুস্বাদু। এবং এই কথাটা বলে, আমের সিজনে কথা হলেই আম পাঠানোর জন্য বলে। হ্যাঁ, এটা একটা খুবই গর্ববোধ মনে হয় আমাকে, খুবই ভালো লাগে আর কি। আপনাদের কেমন লাগে জানি না, বাট এরকম লাগে। আমাদের আমটা কোনো ইজিলি বিষয়, কিন্তু বাইরেকার মানুষজন যখন আসে, আম যখন গাছে মানে স্পর্শ করে, তখন তারা বলে, "এভাবে তো আমাদের ড্রিম বা স্বপ্ন এভাবে স্পর্শ করা। আমাদের ওদিকে এত ছোট গাছে কখনো আম ধরে না।" আর আমাদের দেখেছি আমাদের এই অঞ্চলে ছোট ছোট গাছগুলো লাগিয়ে দিলেও দেখা গেলো প্রথম বছরেই বা দ্বিতীয় বছরেই কি হয়, গাছগুলোতে আম ধরতে লাগে, ছোট্ট ছোট্ট গাছ একদম এরকম দেখি। এখন তো অনেক রকম প্রকৃতির আম হয়েছে, মানে প্রজাতির আম হয়েছে বিভিন্ন রকম, হ্যাঁ, বিভিন্ন রকম বাডিং করে করে অনেক প্রকার, মানে কত প্রকারের আমের নাম আছে, আমি নিজে বলতে পারবো না, এত প্রকারের আম চলে এসেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। তো যাই হোক, এই জন্য খুবই ভালো লাগছে। এই যে আমি বসলাম, এই যে ভাঙা গাছটা এখানে দেখছেন, আমি বসে বসে আম ধরছি, এটা আপনাদেরকে দেখার জন্য জাস্ট, যে এটা কোনোভাবে কি অন্য কোনো মানুষ এটা সম্ভব? দেখেন, বসে এখন যদি শুয়ে যাই, তারপর কিন্তু আমগুলো ধরা যাবে, এরকম একটা অবস্থা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনারা আমাদের চাঁপাইনবাবগঞ্জ আম খেয়েছেন কিনা তাও জানাবেন।